আসসালামু আলাইকুম। যারা অতিরিক্ত সুশীল তাদের জন্য আজকে দেশি সান্ডা ব্যবস্থা করছি। এই যে এটা হলো একটা ইঁদুর ধরার ট্র্যাপ, ইঁদুরের কল বলে এটারে। এটার ভিতরে দেখেন একজন ইঁদুর মশাই আছে। ওকে, চলেন আপনাদেরকে আরেকটু নিয়ে যাই ওইদিকে। আমাদের এই নতুন কেসগুলাতে ওই যে দেখেন ওইখানে একটা দিছি, দেখা যায় কিছু, কত বড় দেখছেন, পুরা একদম ওইটা পুরা জায়গাটা একদম ভরে গেছে, বড় মানে এত বড় হয় ভাই রে ভাই। এই যে একটা, ওকে, তো কয়টা হইলো? দুইটা। এই যে দেখেন ময়ূরের কেজি, কত বড় বড় গর্ত, ওই যে দেখেন কত বড় গর্ত। আর এই যে দেখেন এখানে একটা দিছিলাম, এইখানেও একজন ভাই। এই লন তিনটা। এখন এই তিনটা আমি হাতে নিতাছি। এই যে একটা সুশীল গ্রুপ আছে যারা নাকি ইঁদুর বা এই টাইপের কিছু নিধন করলে আইসা বলে ভাই ছাইরা দেন, তো ওই সকল ভদ্র মানুষের জন্য আমি এগুলো পাঠাইতে চাই। আপনি কিছু করা লাগবে না, শুধুমাত্র ডেলিভারি চার্জটা দিবেন আর আপনার অ্যাড্রেসটা দিবেন, ঠিক আছে? আমি পাঠাই দিব এগুলা। তো এরকম সুশীল যারা আছেন তারা দয়া করে আমাকে কমেন্ট করেন, হ্যাঁ, আর অথবা ইনবক্স করতে পারেন, ইনবক্সে ডিটেলস জানাই দেন, আমি বিকাশ নাম্বার দিয়ে দেবো, ওই নাম্বারে আপনি আমার কুরিয়ার কস্ট পাঠিয়ে দিবেন আর আমি আপনার এই দুগুলা পাঠিয়ে দেবো, ঠিক আছে? নাহলে কিন্তু ওরা বাঁচবে না। হ্যাঁ দেখেন আপনার পছন্দের জিনিস কিন্তু বাঁচবে না পরে।